নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো অবশেষে Bangladesh বানিয়ে ফেলেছে একটি যুদ্ধ বিমান এবং এই যুদ্ধ বিমানটির নাম BBT-2, মানে Bangabandhu basic training aircraft two. এর আগের একটি ভিডিওতে আমি আপনাদের দেখেছিলাম যেখানে Bangladesh BBT one নামে একটি বিমান বানিয়েছিল এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ব্যবহার করে সেই বিমানটি বানিয়েছিল এবং তারা সফলভাবে সেটি উড়িয়েও দেখিয়েছে। এবারে Bangladesh BBT-2 নামে যে বিমানটি বানিয়েছে তা শুধু প্রশিক্ষণের কাজেই নয়, এটি যুদ্ধের সময় হালকা আক্রমণের ক্ষেত্রেও ব্যবহার করা হতে পারে, কারণ এই বিমানটিতে বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র বহন করার ক্ষমতা রয়েছে। পূর্বের BBT one বিমানটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছিল, তবে এবারে BBT-2 বিমানটি তৈরিতে দেশীয় এবং ইতালীয় প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এই বিমানটি লিওনার্দোর একটি সহযোগী প্রতিষ্ঠান এর মার্চির সহযোগিতায় তৈরি করা হয়েছে। এই বিমানটিতে ট্রাইসাইকেল ল্যান্ডিং গিয়ারের সাথে নিম্ন উইং ব্যবস্থা যুক্ত রয়েছে। এই বিমানটিতে রয়েছে বিশ্ববিখ্যাত কোম্পানি রোলস রয়েসের এম দুশো পঞ্চাশ তিনশো চল্লিশ ইঞ্জিন, যার ম্যাক্সিমাম স্পিড তিনশো চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। এই বিমানটি সর্বোচ্চ ছ হাজার পাঁচশো মিটার উচ্চতায় উঠতে পারে এবং একবার জ্বালানি ভরিয়ে বিমানটি এক হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এই বিমানটি ম্যাক্সিমাম আটশো কেজি ওজনের অস্ত্র বহন করতে পারে। এই বিমানটিতে দ্বিতীয় পাইলটটি যেখানে বসবেন তার সামনের জায়গাটি বিভিন্ন ধরনের মার্কিন ও ইউরোপীয় আধুনিক সুরক্ষা সরঞ্জাম দিয়ে সজ্জিত। এই বিমানটিতে বিভিন্ন ধরনের ইউরোপীয় আধুনিক অস্ত্র শস্ত্র রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে laser guided rocket, machine gun pod এবং গ্রেভিটি বোমা, যার দ্বারা যুদ্ধের সময় হালকা আক্রমণ করতে পারে এই বিমানটি। এই বিমানটিতে দুটি পাইলট বসার জায়গা রয়েছে, তবে জরুরি পরিস্থিতিতে মানে যুদ্ধের সময় একটি রোগীর সাথে একটি স্ট্রেচার বহন করতে পারে এই বিমানটি। এই বিমানটির যে পরীক্ষামূলক উড্ডয়নটা সফলভাবে সম্পন্ন হয়েছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে Bangladesh বিমান বাহিনী এই বিমানটিকে খুবই শীঘ্রই ব্যবহার করতে পারবে। কিছু কিছু ইউটিউবার বলে বেড়াচ্ছে যে Bangladesh নাকি দেশীয় প্রযুক্তি ব্যবহার করে এই বিমানটি বানিয়েছে। তো আপনাদের বলে রাখি বন্ধুরা, প্রথমত এই বিমানটি কোনো যুদ্ধ বিমান নয়, এটি একটি প্রশিক্ষণ বিমান। আর এখানে কোনো দেশীয় প্রযুক্তি ব্যবহার করে বিমানটি তৈরি করা হয়নি, এখানে দেশীয় এবং ইতালীয় দুটি প্রযুক্তি ব্যবহার করে এই বিমানটি তৈরি করা হয়েছে, কারণ Bangladesh এর কাছে বিমান তৈরির মতো এখনও কোনো পরিকাঠামো নেই। তো বন্ধুরা, এই ছিল Bangabandhu basic trainer aircraft two সম্পর্কে কিছু তথ্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। দেখা হচ্ছে পরে ভিডিওটি, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।